নমস্কার, জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে জি দিয়ে যাদের নাম শুরু, যাদের নাম জি অক্ষর দিয়ে শুরু, তাদের জীবন কেমন হবে, অর্থভাগ্য কেমন হবে, সাংসারিক জীবন কেমন হবে এবং তাদের বিবাহিত জীবন বা কেমন হবে, আসুন জেনে নিই। এই জি দিয়ে যাদের প্রথম অক্ষরের নাম এবং জি এর সংখ্যা হচ্ছে তিন। এই জি দিয়ে যাদের নাম তাদের সংখ্যা তিন, আর তিন সংখ্যার মালিক হচ্ছে বৃহস্পতি। আসুন জেনে নিই জি দিয়ে যাদের নাম তাদের ভাগ্য কেমন হবে। এরা জি আদ্যক্ষরের নামের লোকদের সবচেয়ে বৈশিষ্ট্য হলো তাদের মানসিক সংকল্পের দৃঢ়তা। তাদের কোনো কাজে এদিক ওদিক হয় না, যা করবে বলে স্থির করে তা যেন তেন প্রকারে এরা করার চেষ্টা করে। আগে থেকে না ভাবে সময় মতো ভাবধারা তাদের মাথায় গজিয়ে ওঠে, যাতে তাদের সাফল্য আসে। এই সব ভাবনা চিন্তা নিয়ে এরা দেরি করে না, দ্রুত কাজ করে তাদের সাফল্য এসে থাকে। তারা আত্মসমালোচনা খুব ভালোবাসে, ভালোভাবে করতে সক্ষম হয়। তাদের আত্মসমালোচনা এরা ভালোভাবে করতে সক্ষম হয়। এবং রাশিচক্রে যদি বৃহস্পতি ভালো থাকে, বৃহস্পতি বৃহস্পতি যদি এইখানে থাকে, এইখানে যদি বৃহস্পতি থাকে, এইখানে যদি বৃহস্পতি থাকে, এইখানে যদি বৃহস্পতি থাকে, এই তিন জায়গায় যদি বৃহস্পতি থাকে, এক দুই তিন, তাহলে এদের জীবন উন্নত জীবন হয়, অর্থভাগ্য ভালো হয়, সংসার জীবন ভালো হয়, ধার্মিক পথে এরা অগ্রসর হয়, বয়সকালে এরা ধর্ম নিয়ে থাকে, সরকারি চাকরি করুক হোক বা ব্যবসা হোক, যে কোনো কাজ করুক হোক, এদের দ্রুত সফলতা আসে এবং এরা যে কোনো ব্যবসা করুক, ব্যবসা বা সরকারি চাকরি বা স্বনির্ভর কাজ করুক, তাতে এদের সফলতা অর্জন সম্ভব হয়। এবার হাত হাতের রেখা যদি এই বৃহস্পতির রেখা যদি শুভ হয় বা বৃহস্পতির মাউন্ট যদি উঁচু হয়, এই বৃহস্পতির মাউন্ট কিংবা বৃহস্পতির এখানে যদি স্টার থাকে, বৃহস্পতির এখানে যদি ত্রিভুজ থাকে, বৃহস্পতির এখানে যদি চতুর্ভুজ থাকে, তাহলে এরা জীবনে ভীষণ সফল হয় এবং এই সফলতার মাধ্যমেই এরা প্রচুর নাম যশ খ্যাতি অর্জন করে। নমস্কার, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন।